অবশেষে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালীতে প্রচার শুরু করল তৃণমূল কংগ্রেস। বিগত কয়েক মাস ধরেই শিরোনামে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। অবশেষে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালীতে নির্বাচনী প্রচার শুরু করল তৃণমূল কংগ্রেস। আজ তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে সন্দেশখালীর বিভিন্ন এলাকা ঘুরে দেখলেন বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম। পাশাপাশি এলাকার সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলেন। আজ প্রচারে বেরিয়ে হাজী নুরুল ইসলাম বলেছেন, আমি সকাল থেকে বিভিন্ন এলাকা ঘুরে দেখেছি, সব জায়গাতেই মানুষের উচ্ছ্বাস। স্থানীয় তৃণমূল নেতাদের পরামর্শেই আমি সন্দেশখালীতে কাজ করব।
তারিখে দেখবেন। আমি এখন কিছু বলবো না, বড় কথা বলি না। জিত আমাদের নিশ্চিত, আমরা মার্জিন বাড়ানোর লক্ষ্যে এগোচ্ছি। এবং সন্দেশখালীর যে মিথ্যা প্রচার, সেই মিথ্যা প্রচার বন্ধ হয়ে গেল আজ থেকে। কারণ আজকে সুকুমার মাহাতো এমএলএ ওই জায়গায় সভা করেছে, আর আপনারা নিজেরাই দেখেছেন রাস্তার উপরে মানুষের ঢল, যে উচ্ছ্বাস উদ্দীপনা, এতে কী প্রমাণ হয়? আপনারা তো সাংবাদিক, বহু লোকের কাছে গিয়েছেন, বহু জনের কাছে গেছেন। একটা মহিলা প্রমাণ করতে পারে যে নারী লাঞ্ছিত হয়ে দাঁড়িয়ে পড়ে গেল হাজী নুরুল জিন্দাবাদ মমতা, এতে কি প্রমাণ হয়? সন্দেশখালী যে জায়গায় ছিল সেই জায়গা থেকে কোনো প্রধানমন্ত্রী এলে ওখানে কিছু হবে না। কিন্তু ছিল এখানে, আছে, থাকবে। নতুন করে উন্নয়নের কাজে আমরা যা পেয়েছে পেয়েছে, আরও উন্নয়ন এখানে হবে। সন্দেশখালীর মানুষ, হিঙ্গলগঞ্জের মানুষ, এলাকার মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের সম্বন্ধে আমাদের চিন্তাধারা আলাদা করবে। মমতা ব্যানার্জি কীভাবে কী উন্নয়ন দিলে, কোন বাঁধ করলে, কোন ব্রিজটা করলে ভালো হয়, কোন কলটা করলে ভালো হয়, তাই নিয়ে ব্যস্ত।
ডাউনটা করুন।
দেখবেন বসিরহাট
আশা করি শেখ শাহজাহানের অভাব টের পাওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই মানুষ জোড়া ফুলের প্রতীকে ভোট দেবেন।
কারা উন্নয়ন করতে পারে আর কারা পারে না, তাই অভিষেক ব্যানার্জি তারা তার পরিবর্তন করে আবার এটাই আমাদের মমতা ব্যানার্জি। চার তারিখ আজকে
ভোটে জিতলে সন্দেশখালীর মহিলাদের জন্য কি কিছু
পর্যন্ত সন্দেশখালী হিঙ্গলগঞ্জে আড়াই লাখ চাল পায়, আড়াই লাখ চাল। তাদের যেটা অসমাপ্ত কাজ আছে সেটা সমাপ্ত করার চেষ্টা করব।
ঠিক আছে।
বড় করলে ভালো হয়, হাওয়াটা খেলতে পারে।
হ্যাঁ, এটা এটা বড় করে দিলে ওখানটা বড়।
ঘেরাটা বড় করলে মনে হয় হাওয়াটা যেতে পারে।
জল দেন, জল দেন।
আমরা।